তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমরাও ভালো আছি। এই যে দেখো আমার মেয়ে রেডি হয়ে গেছে, আমিও। তো আমরা যাচ্ছি চড়কের মেলায়। তো আমার মেয়ে পিঙ্ক পরেছে আর আমি লাল, আর সঙ্গে আমার আবার পিঙ্ক ওড়না। তো আমি যা পারি আমার মেয়ে সবসময় ম্যাচিং করতে চাই। তা চলো মেলাটা দেখে আসি, আর সঙ্গে থাকো, দেখতে থাকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। ওই যে দেখো, ওই যে একটা ছেলে ঝাঁপ দিল, ওকে একজন ধরে নিচে ফেলে দিল। তো ওইভাবে এক একে সব ছেলেরা ওইভাবে ঝাঁপ দেবে। তো দেখো ওকে, ওই যে ঠিক একইভাবে সবাই এরকম ঝাঁপ দেবে। নিচে কাটা রয়েছে দেওয়া। তো ওখানে অনেক ভিড়, আমি যেতে পারছি না। তো ওই সাইডটাও মেলা রয়েছে, বড় এরিয়ায় জায়গাটা। এবার দেখো ওই লোকটা বাচ্চাটা নিয়ে দিচ্ছে, ওর মানত রয়েছে মনে হচ্ছে। দেখো ওর সামনে কোলে বাচ্চা, ওই যে দেখো, দেখেছো কি অবস্থা। ওদের মানত ছিল, তো মানতটাও পূরণ করলো। তো মানত পূরণ হয়ে গেছে, সেটা মানতটা দিয়ে দিল। দেখো আর একটা সাইড মেলা, সব রকম দোকান বসেছে এখানে, লোহার জিনিসপত্র সব। আর তোমাদের দাদা এই যে দেখছে একটা বটি।
চলো 51 টাকা দান করেছে, তার দান আমরা সানন্দে গ্রহণ করছি। ছোট শিশুটি বাহ সুন্দর পঞ্জি তো আমার শ্বশুর বাড়ি। যাই হোক, সুদূর আগত থেকে, পঞ্জি থেকে প্রদীপ্ত বিশ্বাস 20 টাকা দান করলেন পঞ্জি থেকে, সুদূর পঞ্জি থেকে।
আমার মেয়ে পুরো মানে মেলার এরিয়াটা দেখো কত বড়। তোমাদের দাদা বটি নিতে বলেছে, তো কি করছে দেখি।
আমার শ্বশুর বাড়ির পাশের মানুষ, আত্মীয় স্বজন যাবেন।
তো কাটাঝাপের ওখানে দেখেছি, তারপর মেলা যেখানে বসেছে সেই দিকটায় জিনিসপত্র বিক্রি হচ্ছে, সেদিকটা দেখে চলে এসে আর এক সাইড চলে এসেছি। দেখো এখানে বিক্রি হচ্ছে ঝুড়ি, টোকা, কুলো, এদিকে বেঞ্চ, আর ওইদিকে দেখো কাঠের জিনিসপত্র। তোমাদের দাদা একটা টুপি নিয়েছে। আর এদিকে দেখো এই যে কাঠের খেলনা গাড়ি, বেলুন, পিঁড়ে, রুটি বেলা, সব সবাই কেনাকাটা করছে টুকটাক। দেখো এনার হাতে ঝুড়ি রয়েছে। তো এই যে তোমাদের দাদা একটা টুপি নিয়ে মাথায় দিচ্ছে। আর এই যে আমার মেয়ে আইসক্রিম খাওয়া হয়ে গেছে। তো দেখো ওই দেখো সবাই কিনছে। একজনের হাতে রয়েছে ভাত, ওষুধ দেওয়ার এই যে কাঠ, আর এই যে ঘোড়া ফিরে। তো বেশ মজার এই মানে চড়কের এই মেলাটা। এখানে আসলে না এক এক দিকটা এক এক রকম জিনিস নিয়ে সবাই বসে। ওই যে দেখো বেশ ভালো লাগে দেখতে। ওই একজন আলনা কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে, দেখো ও আলনাটা কিনেছে উনি।
তো অনেক কিছু রয়েছে এখানে।
কালকে টুনি বাগদি সাজানো ছিল, বাড়ি ছিল না।
ওই যে দেখো, একজন আলনা নিয়ে দাঁড়িয়ে আছে। তো বেশ ভালোই লাগছে দেখো। কাটাঝাপ হয়ে গেছে। এখানে মন্দির রয়েছে, মায়ের মন্দির, মা কালী। তো দেখো মা কালীর মা ওই যে পূজা হচ্ছে।
দান করে শ্মশানে মন্দির নির্মাণ উপলক্ষে মুক্ত হস্তে দান
আর এখানে শ্মশান আছে, সেজন্য শ্মশান থাকলে তো মা থাকবেই, সেই জন্য যে দেখো। তো চলো মোটামুটি সবটা দেখলাম ঘুরলাম, এবার বাড়ির দিকে যাবো।
অনুষ্ঠান পূজা,
কষ্ট হচ্ছে প্রচন্ড। আর এখানে দেখো একটা সুন্দর পুকুর রয়েছে।
কালী পূজা মহাশ্মশানে কৈগুড়ি পশ্চিম পাড়ায়
তো চলো বাড়ির দিকে যাই, আর বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনলাম না কিনলাম। টুকটাকি দু একটা জিনিস কেনা হয়েছে। তো চলো, কষ্ট হচ্ছে, রাত হয়ে গেছে। তো কাঁটাঝাপের মেলা ঘুরে এইমাত্র বাড়ি এলাম। তো কি কি কিনেছি সেটা তোমাদেরকে দেখাই। তো চলো দেখো, কিন্তু দেখাও।
এই দেখো এখানে একটা রয়েছে ফোল্ডিং বটি, এটা ভাঁজও করা যায়, খুলছে না, এই যে খুলে গিয়েছে, এবার বন্ধ করে দিলাম।
আর
এদিকে রয়েছে কুলো, দেখো কত বড় কুলো কিনেছি। আর এইটা
আর
এটা আমার একটা পাখা, বিটিএস পাখা, আর তার সাথে পেনও, দেখো লেখা যাবে মন খুশি।
আর এদিকে দেখো এক বস্তা খাওয়ার মন খুশি।
আর এইদিকে রয়েছে বাদামের প্যাকেট।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, সবটা তোমাদের দেখানো শেষ। ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক রাত হলো, ঘুম পেয়ে যাবে মেয়ের, আমাদেরও। তো খাওয়া দাওয়া এখনও হয়নি, এবার খাওয়া দাওয়া পর্ব হবে, সবাইকে খেতে দেবো। দেখো আমার মেয়ের মানে ঘুম পেয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, গুড নাইট।
এটা গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
অসুস্থ থেকো
তো প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Tata, good night.